বন্ধুরা, আমি শুভজিৎ। আজকে এখন সময় হচ্ছে 6টা 20। তো আজকে আমি যাব আমার একটা নতুন ছোট্ট ট্যুরে। তো আপনারা সকলেই নবদ্বীপ হয়ে না মায়াপুর গেছেন এবং কৃষ্ণনগর হয়েও মায়াপুর যাওয়া যায়, কিন্তু সেখানে খরচা অনেকটাই বেশি। তো আজকে আমি একটা নতুন রুটে যাব। তো দমদম থেকে আমাদের যাত্রা যে শুরু হবে। চলুন সবাই বেরোনো যাক আমাদের ট্যুরে। এখন আমরা এসে গেলাম দমদম স্টেশন, যেখান থেকে টিকিট কেটে আমি প্রথম আমার গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি, রানাঘাটের দিকে। আজকের যাত্রাপথে আবহাওয়াটা বেশ মনোরমই আছে। মেঘলা ওয়েদারের সাথে যে কোনো জায়গাতেই যে কোনো পরিস্থিতিতে বেশ আরামদায়কই হবে আজকের। আমাদের যাত্রাপথে এখন আমরা এসে পৌঁছালাম নৈহাটি স্টেশন, যেটি আমাদের যাত্রাপথে একটি গুরুত্বপূর্ণ স্টেশন। 1862 সালে এই স্টেশন স্থাপিত হয়। এখান থেকে জুবলি ব্রিজ হয়ে একটা লাইন ব্যান্ডেলের দিকে যাচ্ছে, আর আমরা যাব কল্যাণী হয়ে রানাঘাটের দিকে। চলুন এগিয়ে যাওয়া যাক। এখন আমরা এসে পৌঁছাচ্ছি কল্যাণী স্টেশনের কাছেই, এসেই গেছি স্টেশন, দেখতেই পাচ্ছেন দূর থেকে। তো কল্যাণী স্টেশনটি অবস্থিত নদিয়া জেলার মধ্যে। এই নদিয়া জেলার অন্যতম একটি গুরুত্বপূর্ণ শহর এবং স্টেশন হলো এই কল্যাণী। এই কল্যাণী হলো একটি জংশন স্টেশন। এখান থেকে একটা লাইন চলে যাচ্ছে কল্যাণী ঘোষপাড়া বা শিল্পাঞ্চল হয়ে কল্যাণী সীমান্তের দিকে। আর আরেকটা লাইন, যে লাইনে আজকে আমরা যাব, সেটি হলো রানাঘাট হয়ে লালগোলার দিকে। এই কল্যাণী শহরটি বিধানচন্দ্র রায়ের আমলে বিধানচন্দ্র নিজে স্থাপিত করেন। চাকদা স্টেশনে মুহূর্তে আমাদের ট্রেন দাঁড়িয়ে দিয়ে যাচ্ছে পশ্চিম তথাপি প্রথম এসি ট্রেন, যেটি রানাঘাট থেকে শিয়ালদার মধ্যে চলাচল করে। এই ট্রেনের সর্বোচ্চ ভাড়া 120 টাকা এবং সর্বনিম্ন ভাড়া 35 টাকা, যেটি অন্যান্য সাধারণ লোকাল ট্রেনের থেকে একটু বেশি।
আমরা এখন এসে পৌঁছেছি হলো রানাঘাট স্টেশন, যে স্টেশনটি 1862 সালে স্থাপিত হয়। এই স্টেশন থেকে আমরা এগিয়ে যাব আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। এখান থেকে একটি লোকাল ট্রেন, যেটি লালগোলা প্যাসেঞ্জার, তার মাধ্যমে আমরা পরবর্তী দিকে এগিয়ে।
হ্যালো বন্ধুরা, আমি এখন রানাঘাট স্টেশন। তো রানাঘাট এসছি, এখান থেকে আমরা যাব পরবর্তী গন্তব্য বাহাদুরপুরের উদ্দেশ্যে। আসতে পারতাম সোজা, কিন্তু ওখান থেকে ডাইরেক্ট কোনো ট্রেন সকালবেলার দিকে ছিল না, তাই জন্য আমরা ব্রেক জার্নি করে রানাঘাট থেকে লালগোলা প্যাসেঞ্জার ধরে পরবর্তী গন্তব্যের দিকে এগিয়ে যাব। এখন আমরা রানাঘাট জংশন।
কলকাতা শহরে থাকার জন্য এত কলা গাছ সাধারণত আমাদের চোখে পড়ে না, তাই জন্যই ভিডিওটা অ্যাড।
বন্ধুরা, আমরা এখন এসে পৌঁছেছি বাহাদুরপুর। এই বাহাদুরপুর হলো কৃষ্ণনগরের পরের স্টেশন। এই বাহাদুরপুর দিয়ে আজকে আমরা যাব মায়াপুর। কিভাবে যাব সেটা আগে দেখাচ্ছি। আমরা এখান থেকে সাদা মোটামুটি বাসে করে যাওয়ার কথা, বাইরে বাস পাবো, সেই বাসে করে যাব। তো এই বাহাদুরপুর কেন এলাম এটা আগে বলে নিই। সেটা হলো কৃষ্ণনগর থেকে যাওয়া যায়, এছাড়া নবদ্বীপ হয়ে মায়াপুর যাওয়া যায়, কিন্তু কৃষ্ণনগর বা নবদ্বীপ হলে যেটা অসুবিধা সেটা হলো ওখান থেকে আমাদের টোটো বা অটো করে ঘাটে যেতে হয়, সেই ঘাট পার হয়ে আমরা যাই। কিন্তু এই বাহাদুরপুর এলে এখান থেকে বাইরে বেরোলে NH 34 পাবো। সেই NH 34 থেকে আমরা বাস ধরে ডাইরেক্ট চলে যেতে পারবো মায়াপুর, কোনো ঝামেলা ছাড়া এবং ঘাট পার না হয়ে। চলুন এবার আমরা এই ইয়ে ধরে পার হব, আমরা ওই পারে যাব। 1 নম্বর 2 নম্বর স্টেশন দিয়ে আমরা যাব বাইরে। চলুন যাওয়া যাক। এখন উঠছি, ওভারব্রিজ পেরিয়ে আমরা যাব 2 নম্বর প্ল্যাটফর্মে, দিয়ে ওখান থেকে বাইরে যাব। ওয়েদারটা বাইরে NH 34, এখান থেকে আমরা যাব, এখানে বাস পাবো। তার আগে চলুন আর একটা জিনিস দেখিয়ে আসি। এখান থেকে বন্ধুরা, আপনারা জানেন যে ভারতবর্ষের 8টা স্টেটের ওপর দিয়ে ট্রপিক অফ ক্যান্সার বা কর্কটক্রান্তি রেখা প্রবাহিত হয়েছে, তার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গ অন্যতম। এই পশ্চিমবঙ্গের নদিয়া জেলার ওপর দিয়ে যে ট্রপিক অফ ক্যান্সারটা গেছে, আমরা ঠিক সেই রাস্তার ওপর দাঁড়িয়ে আছি। এইখানেই ট্রপিক অফ ক্যান্সার ঠিক এখান দিয়েই পাস হয়েছে পশ্চিমবঙ্গে। এই সেই জায়গা যেখান থেকে ট্রপিক অফ ক্যান্সার পাস হয়েছে। আমরা হলাম you are on Tropic of Cancer crossing. আমরা মানে এই ক্রস করলেই হলো ট্রপিক অফ ক্যান্সার এখানেই।
মন্দিরের ভেতরে যেহেতু ক্যামেরা নিয়ে ঢোকার পারমিশন নেই, সেই জন্য বাইরে থেকে ভিডিওটা করতে হচ্ছে। এই বাইরে থেকে আপনারা দেখতে পাবেন শ্রীকৃষ্ণের যে পঞ্চতত্ত্ব বলে, সেই পঞ্চতত্ত্বের রূপ, যেটি বাইরে থেকে যাচ্ছে। ভেতরে গেলে আরও সুস্পষ্ট আমরা দেখে এলাম, কিন্তু বাইরে থেকে যতটা দেখানো সম্ভব।
মন্দিরের প্রবেশদ্বার, এখানে মোবাইল অ্যালাউ নয়, বাইরে থেকে ভিডিও করতে হয়। এখানে আপনারা জুতো রাখতে পারবেন খুলে। মোবাইল রাখার জায়গা, জুতো মোবাইল দুটো এখানে রাখা যায় পয়সা দিয়ে।
এখানে কি কি
গদা ভবন থেকে 80 টাকার টোকেন কেটে আজকে দুপুরে খাবারটা এখানেই সারবো। এখানে দেখতে পাচ্ছেন যে লাইনটা, সেটা হলো এই খাবারের লাইন। এই লাইনটা অনেকটাই, কিন্তু যে মুহূর্তে 1টা থেকে তো খাবার শুরু, সে মুহূর্তে এই লাইনটা খুলবে, তখনই হালকা হয়ে যাবে। হলো আজকের খাবার, যেখানে আর মধ্যে রয়েছে ভাত, ডাল, সয়াবিনের তরকারি, একটা তরকারি, এক আলুর পরোটাই, আর এখানে ভাত, ডাল এবং সবজি। আমরা ফেরাটা আজকে নবদ্বীপ ফিরবো, কারণ এই যে মনোরম দৃশ্য থেকে হয়তো বাসে ট্রেনে পেতাম না, অন্তত একবারও এই ফেরিটা চড়ে ফিরবো। বৃষ্টির মধ্যে মায়াপুর মন্দির এক ঝলক দেখা গেলেও তার যে রূপ, অপরূপ দৃশ্য এই বৃষ্টির মধ্যে দেখা যাচ্ছে, সেটাই প্রাণ ভরে দেখ। ঘাট পেরিয়ে টোটো করে আমরা চলে এলাম নবদ্বীপ স্টেশন, যেখান থেকে টিকিট কেটে আমরা আমাদের গন্তব্য অর্থাৎ দমদমের দিকে ফের।
আমাদের ট্রেন ঢুকছে এখন দমদম স্টেশন। দমদম স্টেশনে প্রায় এসেই গেছে, এই সামনেই দমদম স্টেশন। আমার গন্তব্য এখানেই শেষ, কিন্তু ট্রেন এখন যাবে শিয়ালদা অবধি, কিন্তু আমি দমদম নেমে যাব এবং আমার আজকের মতো। আজকের মতো এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, subscribe অবশ্যই।